ভাতিজা আজকে কি করে দেখমু।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি
মাঝখানে তোমার ফাঁকি দিয়ে গেছিলেন গা, পরে পিছনে ঢুকছিলাম, আজকে সামনাসামনি ঢুকে গেছি গা।
একদম শুরুতেই।
চাচাই ব্যস্ত, আমি ঢুকছি, সমস্যা নাই।
ওকে, ভাতিজা আজকে কি করে একটু খালি দেখবেন। এলিয়ন তেলের গাড়ি।
আজকে এলিয়ন তেলের গাড়ি, 2012 মডেল, প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট এবং ইন্টেরিয়র বিস্কিট কালার, beige interior.
আচ্ছা, দাম কি ভালো হবে
দাম একটু পরে বলি ভাই, দাম অবশ্যই ভালো হবে দাম।
না বলতেছি ভালো হবে কিনা? ওকে, এইচবি কার সিলেকশন লিমিটেডের সামনে আছি আমি, আর আমার সামনে আছে ভাতিজা।
এবং এটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট সবই অরিজিনাল আছে।
ভাতিজার সামনে আছে একটা এলিয়ন। ওকে, গাড়ির কি কি অরিজিনাল আছে দেখবো না, আগে গাড়ির ভিতরটা একটু দেখি।
দেখেন ভিতরটা দেখেন ভাই কত ফ্রেশ,
গাড়ির বাইরে খালি চকচক করলে হইব, ভিতরটা তো দেখতে হবে নাকি?
ভিতরটাও স্বর্ণ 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 ভাইয়া।
স্বর্ণ না?
হ্যাঁ, 2012 মডেল,
আসেন, মডেল কত এটা এলিয়ন? 12 মডেলের টয়োটা এলিয়ন তেলের গাড়ি।
তেলের গাড়ি, 16 রেজিস্ট্রেশন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর লাগাই রাখছেন, খরচ বাড়ছে, স্টিয়ারিং এ উডেন আছে।
হ্যাঁ,
আর এই গাড়িটা হচ্ছে আপনার অকটেন দিবেন একটা এলিয়ন, যারা পার্সোনাল ব্যবহারের জন্য টয়োটা এলিয়ন তেলের গাড়ি খুঁজতেছেন। আমরা গাড়ি আরো দেখাবো আজকে, 7 সিটার লাগলেও আছে।
গাড়ি কিন্তু স্টার্টে আছেন ভাই, গাড়ি কিন্তু স্টার্টে, বোঝা যাচ্ছে না।
চাচা কিন্তু ব্যস্ত আপনার কাস্টমার নিয়ে, সো আজকে আমরা চাচারে ছাড়াই ভাতিজা ভিডিও শুরু করে দিছি।
হ্যাঁ, চাচা কাস্টমার নিয়ে ব্যস্ত।
চাচা আবার যদি দেখে আমরা লাইভ শুরু করে দিছি, দৌড় দিব, একটা দৌড় দিব।
দৌড় দিব একটা, দৌড় দিয়ে আয় বলবো।
মিতা, ও মিতা, আমরা কিন্তু শুরু
ওই মিতাটাকে আসো, চাচা যাই নাই কোনো জায়গায় আছে,
আমি বললাম না লাইভ শুরু হয়েছে, দেখলে কিন্তু মিতা আয় পড়বো।
মিতা দৌড় দিয়ে এসে পড়বো।
অনেক যে ভাতিজা কিন্তু শুরু করে দিছে।
হ্যাঁ,
পাওয়ার দিছেন না? এখনো দাম কয় নাই।
নাম কই না আন্তরি,
ঠিক আছে, পাওয়ার তাহলে ভাতিজারা দিয়ে দিছেন।
কমাই দিব দাম। এমন জোরে থাপড় দিছি আমি কাইতে গেছি রে বাবা রে বাবা, তোমার তো শরীরে হাতটা পড়লে আমি থাকি কও।
ঠিক আছে মিতা যান, আমরা গাড়ি দেখাই। এটা হচ্ছে 2012-র মডেলের তেলের এলিয়ন।
12 মডেল, তেলের এলিয়ন,
আপনি প্যাডগুলো একটু দেখেন, ফুল বিস্কিট কালার। এই গাড়িটার ব্যাকডালাটা খুলে দেখাবো, তবে গ্লাসটাও 100% অরিজিনাল আছে।
সিট কভারটা ব্যাগটা খুলতেছি, সব অরিজিনাল ভাই,
এই গাড়ির গ্লাসও অরিজিনাল, লাইটও অরিজিনাল। এবং আপনার পিছন দিক দিয়ে যদি একটু খুলি, স্বর্ণ বের হবে, স্বর্ণ। এই দেখেন, 12-র মডেলের গাড়িতে আপনি দেখবেন যে ম্যাক্সিমামই কেউ গ্যাস করছে, কেউ এলপিজি করছে, মানে এমন কন্ডিশনে কেউ রাখতে পারে নাই। যারা অরিজিনাল তেলের একটা জেনুইন গাড়ি চান, এলিয়ন, যে চালায় যেন মজা পাই, গাড়ি দেখতে যেমন হবে না মানে হোক না কেন, যেন গাড়িটা চালায় যেন মজা পাই। তো এটা কিনলে আপনি একটা প্রিমিও গাড়ির থেকেও বেশি মজা পাবেন।
অবশ্যই মজা পাবেন।
আচ্ছা, এবং জেনুইন তেলের গাড়ি পাওয়া মুশকিল।
তেলের গাড়ি,
সবাই করে কি গ্যাস খুললে টুললে আবার তেল বানায় ফেলায়, বাট এটা জন্ম থেকেই আপনার তেলে আছে, অরিজিনাল তেলে।
হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি,
গাড়িটা কিন্তু স্টার্টে আছে, দেন বুঝাই যায় না, গাড়িতে হাত দিছি মনেই হয় না যে গাড়িটা স্টার্টে আছে।
স্টার্ট আসছে গাড়িটা, বোঝা যায় না, কোনো কাপাকাপি নেই, কোনো নকিং নেই, কোনো কিছুই নেই, একদম ফ্রেশ একটা গাড়ি, চমৎকার একটা, সব অরিজিনাল আছে।
ওকে, তাহলে চমৎকার এই গাড়িটা, লাইট গ্লাস অরিজিনাল আছে। একটু খুলবেন সামনে, দাম কিন্তু অনেক কম হবে।
সামনে বনাটা একটু খুলে দেখাই,
12-র মডেল, রেজিস্ট্রেশন মনে হয়
17 স্টেশন। হ্যাঁ,
17-তে রেজিস্ট্রেশন, 12-র মডেল 17-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সহ। এবং এই গাড়িটা দেখেন 26 সিরিয়াল, দেখি একটু খোলেন দি।
আচ্ছা দেখেন গাড়ি স্টার্টে আছে, দেখছেন বাইরে থেকে একটু সাউন্ড নাই।
এই দেখেন ইঞ্জিন আছে,
আপনারা এই গাড়িটা যে কিনতে আসবেন সরাসরি আইসা আগে গাড়িটা একটু চালাইবেন। আপনি দেখেন প্রথমে একটু ফোমটা দেখাই, আমি প্রথমে ফোম দেখাই কেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এই ফোমটা কিন্তু থাকে না। এবং এই যে মার্সেলের যে নাম্বারগুলো, এগুলা কিন্তু স্পষ্ট পাওয়া যায় না।
এই স্টিকারগুলো থাকবো না, হেডলাইট স্টিকারগুলো থাকবো না, সবই আছে।
হ্যাঁ, খুবই স্মুথ কন্ডিশনের একটা গাড়ি। এবং এই যে খুঁটির এই কালারগুলো কিন্তু অরিজিনাল আছে, জেনুইন। এই যে এই খুঁটির কালারটাও অরিজিনাল আছে, এগুলি রং হয় নাই। যখন ভিতরে রং হবে তাহলে বুঝবেন মাইটটাই খাইছে।
মাইকটা খাইছে, বানাটা সব অরিজিনাল,
এই যে দেখেন সব জেনুইন, হিট প্রুফটা একটু ছিঁড়ে গেছে কিন্তু এখনো অরিজিনালটাই আছে।
অরিজিনালটাই আছে।
আচ্ছা নামাই দেন। 1500 সিসির তেলের গাড়ি এলিয়ন 12-র মডেল, কত টাকা?
12 মডেল এলিয়ন, beige interior, biscuit colour কিন্তু ভিতরে, push start, projection headlight, AC engine gear perfect.
Biscuit colour interior, push start. আচ্ছা কয় টাকা দাম চাইতেছেন? জি
এরপরেও আজকের জন্য, আজকে যে নিবেন আজকের জন্য হচ্ছে 22,80,000 টাকা, 80,000, 12 মডেল।
22 লক্ষ 80। আসলে আসলে কি একটু কমাইবেন না?
আপনার কথা বলে তো কিছু ছাড় দেওয়াই লাগে, কিছু করার তো নাই।
আইসা যদি একটু খাতির হয়ে যায় তাহলে কমবে, অবশ্যই কমবে।
ভালোবাসলে তো অবশ্যই কমবো।
তাহলে 12-র মডেল এলিয়ন তেলের গাড়ি, push start, biscuit colour, original light glass, মাত্র 22,80,000 টাকা।
22,80,000 টাকা, অরিজিনাল লাইট গ্লাস, অরিজিনাল colour, হ্যাঁ 22,80,000 টাকা আসলে দাম কম।
আসলে দাম কমবে। আচ্ছা এরপর একটা প্রিমিও দেখাই, এলিয়ন দেখাইছি, প্রিমিও না দেখাইলে আবার কেমন হয়।
এটা 15 প্রিমিও ভাই, 15 প্রিমিও, 15 রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশ,
2015-র 15 মডেল প্রিমিও, যে দাম বলবো এই দামে আপনি 15-র প্রিমিও পাল কালার পাবেন না।
পাবেন না।
ভিতরে আবার ইয়ে আছে, গুটি ফেব্রিক্স।
গুটি ফেব্রিক, আরো আছে, আরো আছে, seat পাওয়ার আছে, আইডল স্টপ আছে,
আসেন আবার কি seat power, seat power, idle stop. এই দেখেন এটাতে কিন্তু সিট পাওয়ার আছে।
এলপিজি করা আছে।
26 লক্ষ টাকার নিচে দিয়ে দিব জান,
হ্যাঁ 26 টাকার নিচে দিয়ে দেবো,
15-র মডেল গাড়ি 26 লক্ষ টাকার নিচে দিব। ভিডিও মিস করলে পরে আফসোস করবেন যে এই ভিডিওটা কেন দেখলাম না। এই দেখেন আইডল স্টপ আছে এবং এটা কিন্তু আপনার উডেন গুলা এখনো দেখেন কত ফ্রেশ। গাড়ির মডেল 2015 আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে না 15-তে যেন।
16তে
অরিজিনাল একটা ব্র্যান্ড নিউ গাড়ি, প্রিমিও সিট পাওয়ার এফইএক্স প্যাকেজের গাড়ি, এই যে দেখছেন। এবং একটু পিছনে আসেন দেখাইতেছি। যারা প্রিমিও 15 মডেল এই গুটি ফেব্রিক সহ কিনবেন, আমার মনে হয় 27, 50 বা 28-এর নিচে আপনি খুঁজে পাইতেছেন না।
কোথাও পাবে না, কোথাও পাবে না।
আর এইচবি কার সিলেকশন লিমিটেডে আপনি 26 লক্ষ টাকার নিচে কিন্তু এই গাড়িটা পাবেন।
এলপিজিটা কিন্তু করা আছে সুন্দর, হ্যাঁ নতুন এলপিজি করা।
একদম রিসেন্ট বোধহয় এলপিজি করছে এবং পার্সোনাল ইউজের গাড়ি, এটা কিন্তু আপনার কখনো ভাড়ায় চলে না। আমি একটু দেখাই দিই, এই যে দেখেন এটার বডিটা দেখেন, দেখছেন একদম রিসেন্ট, এই যে কলমের মার্কিংটাও এখনো রয়ে গেছে।
না না না,
তেলের গাড়ি, 15-র মডেল, ব্র্যান্ড নিউ আসছিল এবং যে গাড়িটা কিনবে চালায় শান্তি পাবে।
অনেক শান্তি পাবে, খুবই ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল, সব অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল, গ্লাসটা সব অরিজিনাল আছে।
জি, প্রত্যেকটা লাইটই আপনার অরিজিনাল আছে। হোয়াইট পাল কালারের টয়োটা প্রিমিও।
হাসান ভাই
এটা টেস্ট করেন, আইসা টেস্ট করেন, তারপরে আপনারা মার্কেট যাচাই করেন, এরপরে যদি মনে করেন যে না প্রাইসটা ভালো তাহলে নিয়ে, না নয়তো নেওয়ার দরকার নাই।
দরকার নাই। হ্যাঁ
হ্যাঁ, প্রিমিয়র গাড়িটার টায়ারও কিন্তু আপনার ভালো আছে, দেখেন
টায়ার বাইরে, টায়ার নতুন ভাইয়া, টায়ার নতুন কিন্তু সব ভালো, সব নতুন অবস্থা আছে।
টায়ার রিম সবকিছু আপনার ভালো আছে।
এই
ওকে, পাল কালারের 15-র মডেল প্রিমিও এফইএক্স সিট পাওয়ার সহ। ইঞ্জিন রুমটা দেখায় দামটা বলে দিতেছি, একটু ওয়েট করেন।
ইঞ্জিন রুম দেখা যায় একটু,
এই দেখেন সিকোয়েন্সিয়াল মনে হয় না, এলপিজিটা হচ্ছে সিকোয়েন্সিয়াল এবং লাইট কিন্তু আপনার প্রজেক্টটাই অরিজিনাল আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, অরিজিনাল লাইট,
এই যে কইটো লেখা, এই পাশেরটাও অরিজিনাল আছে।
অরিজিনাল লাইট।
এই গাড়িটার প্রাইস কত টাকা চাচ্ছেন? 26 লাখ টাকার নিচে তো বুঝলাম,
এটা হচ্ছে 25,90,000 টাকা ফিক্সড, ফিক্সড প্রাইস 90,000 টাকা।
ফিক্সড প্রাইস 25,90,000 টাকায় 2015।
এই দামে কোথাও প্রিমিও পাবেন না, 15 প্রিমিও কোথাও পাবেন না।
আচ্ছা একটু একটু দেখেন, দেখেন লাগাই না, 16টা আসেনি, একটু দেখাই দিই।
চলাটাও আছে, সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
এই দেখেন আছে, এই দেখেন সামনে ফ্রন্টে কখনো ধাক্কা লাগে নাই। এবং 15-র গাড়ি আমার মনে হয় এই প্রাইসে মার্কেটে অ্যাভেলেবল নাই। পাল কালারের গাড়ি অনলি 25,90,000 টাকা।
অ্যাভেলেবেল নাই, পাবেন না কোথাও। 90,000 টাকা।
এবার দুইটা গাড়ি দেখাই।
এবার আসাদ ভাই সিয়ান্তা দেখাই।
সিয়েন্তা দেখেন, এইটা হচ্ছে আনরেজিস্টার্ড নতুন গাড়ি আর এইটা হচ্ছে ইউজড গাড়ি।
সিয়ান্তাটা আনরেজিস্টার্ড,
তবে আমার কাছে যেটা মনে হয় নতুনেরটা থেকে ইউজটাই মনে হয় বেশি ফ্রেশ লাগতেছে।
একটু ক্লিয়ার বেশি, কাছাকাছি, এটা ওয়াশ পলিশ করা নাই তো।
কাছাকাছি দুইটা গাড়ি সেম, দামের পার্থক্য বোধ হয় 6-7 লাখ টাকা।
হ্যাঁ, নতুন গাড়িটা হইতেছে আপনার পোর্টের থেকে আসছে, ওয়াশ পলিশ করেনি এখনো।
আচ্ছা এটা মডেল কত?
এটার মডেল 19, 19
2019, 19-এর মডেল, 7 সিটার, এবং এটা হচ্ছে আপনার টয়োটা কোম্পানির সিয়েন্তা গাড়ি।
সিয়ান্তা গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত?
এটার প্রাইস 28,50,000 টাকা।
28 লক্ষ 50। দরজা কি পাওয়ার?
হ্যাঁ, দুটোর পাওয়ার, সিয়ান্তা মানে দুটোর পাওয়ার, নো আর ফিল পাইব।
আচ্ছা এদিকে আসেন, এখানে এই দরজা, এই দরজাটা পাওয়ার আছে, ও বন্ধ করা মনে হয়, আনরেজিস্টার্ড গাড়ি, দুইটা দরজাই পাওয়ার।
দোনো পাওয়ার বন্ধ করা আছে।
এবং এই এই খাইছে আমারে, আমারে ধাক্কা দিয়ে আয়া পড়ছে দরজা।
এই ধাক্কা দিছে আপনি, ধাক্কা দিছে, ধাক্কা দিছে আপনি, ধাক্কা দিছে। দেখছেন সুইচ অফ ছিল, সুইচ অন করছে, ধাক্কা দিছে আপনি।
ওকে, তাহলে 7 সিটার সিয়েন্তা, পুশ স্টার্ট এন্ড আপনার দুই দরজা পাওয়ার। এই গাড়িটার প্রাইস কত?
28,50,000 টাকা এই প্রাইস।
28.50।
জি,
সেম গাড়ি আরো কমে পাবেন। এটা মডেল বোধহয় 2017, কিন্তু যদি ফ্রেশনেসের কথা বলি গাড়ি এখনো রিকন্ডিশনের ফিলে।
এটা 2017 মডেল, 17 মডেল, 2021 রেজিস্ট্রেশন।
মডেলে 17 রেজিস্ট্রেশন 21, 49 সিরিয়াল।
হ্যাঁ, 49 00 68 নাম্বার প্লেট, নাম্বারটা অনেক সুন্দর নাম্বার।
আচ্ছা এটাও দুই দরজা পাওয়ার, এটাও পুশ স্টার্ট, 7 seater.
দুই পাওয়ার, 25 start, 7 seater, নোহার ফিল পাইব।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 22,90,000 টাকা, 90,000।
22 লাখ 90। 7 সিটার দুইটা গাড়ি দেখাইলাম, একটা ইউজ একটা নিউ, যেটা ভাল লাগে নিয়েন। এটাও কিন্তু কালারটা আনকমন, এই কালার কিন্তু আপনি কম পাবেন, দেখছেন কালারটা খুব সুন্দর।
আনকমন কালার, জোস কালার,
এটাও দুইটা দরজা আপনার পাওয়ার আছে। এটাও বললাম তো রিকন্ডিশনের মতো যদি না হয় আইসা দেখা তাহলে নেওয়া লাগবে না। এটাও পুশ স্টার্টের গাড়ি। ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে 22,90,000, টয়োটা সিয়েন্তা 7 সিট।
90,000। সিয়েন্তা 7
পরে একটা প্রিমিও আছে, মিকা ব্লু কালার, মডেল কত?
মিকা ব্লু মডেল 2016, রেজিস্ট্রেশন 19-এ,
16। আচ্ছা পান্থ কি মার্কেটের সামনে আছি ভাই, গ্রিন পান্থপথ। আচ্ছা এটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 18।
16 19 18-তে।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 32,50,000 টাকা, সিট পাওয়ার সহ, তেলের গাড়ি।
সিট পাওয়ার সহ। আচ্ছা সিট পাওয়ার তেলের গাড়ি, 32 লক্ষ, মিকা ব্লু কালারের আপনার 16-র প্রিমিও। আর এখানে আছে একটা 7 সিট Avanza, model 2015, রেজিস্ট্রেশন
7 সিটার Avanza, এটার মডেল 15 মডেল, এটার রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 16-তে,
মডেল 15, রেজিস্ট্রেশন 16, বডি কিট আছে, সিসি 1500 অ্যাভেঞ্জা।
16-তে 1500,
এটা কিন্তু ডুয়েল এসি সহ।
ডুয়েল এসি সহকারে।
এই যে এখানে আসেন, এটাতে ডুয়েল এসিও আছে। আর অনেকেই কিন্তু আপনার 7 সিটার গাড়ি খুঁজতেছেন, শীতকালে ঘুরতে যাবেন একসাথে সবাই নিয়ে, 5 সিটে হচ্ছে না।
হ্যাঁ, ফ্যামিলির জন্য বেস্ট একটা গাড়ি, একটা গাড়ি।
তাদের জন্য 7 সিটার। আজকে কিন্তু তিনটা 7 সিটার দেখাইলাম। এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি 19,80,000 টাকা।
19 লক্ষ 80, অ্যাভেঞ্জার 7 সিট, 2015 মডেল।
7 সিট, 2015 মডেল।
টয়োটা এলিয়ন কত মডেল?
এটা এলিয়ন 9 মডেল ভাইয়া, 9 মডেল, 12 রেজিস্ট্রেশন, 12 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, ব্ল্যাক কালার, তেলের সিএনজি করা।
নয়ের মডেল, 12 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল। আচ্ছা, কালারটা হচ্ছে ব্ল্যাক, তেলের গাড়ি, সিএনজি করা আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 20,50,000 টাকা আজকে, 50,000 আজকে, আজকে দাম করা যাবে।
20 লাখ 50 আস্কিং, দামাদামি করা যাবে। প্রত্যেকটা গাড়িতে আপনার দামাদামি সুযোগ আছে। তবে ভ্যারাইটিস কালেকশন, নোয়া, স্কোয়ার, এক্সট্রেইল ভর্তি, শোরুমে যাই চাবেন পাবেন।
আরো গাড়ি কিন্তু এটা ডেলিভারি যেতেছে, এটা ডেলিভারি যেতেছে, এটা ডেলিভারি যেতেছে, এটা ডেলিভারি যেতেছে,
এখানে আরো একটা সিয়েন্তা আছে, দেখছেন, তিন কালারের তিনটা সিয়েন্তা, এটা বোধহয় ডেলিভারি হবে। আর এটা দেখাইলাম ইউজ 17 মডেল, আর এটা হচ্ছে আপনার unregistered red wine colour.
Delivery colour.
আচ্ছা, এরপর আর কি দেখাবেন? আর কিছু দেখাবেন?
একটা নোহা দেখাই ভাই, স্কোয়ার স্কোয়ার না দিলে তো আমাকে এইচবির মানে ইয়া থাকে না।
আচ্ছা আচ্ছা, আসেন। নোহা কত মডেল?
এটা হচ্ছে 15 মডেল, স্কোয়ার, হ্যাঁ,
মডেল এটা তো স্কোয়ার দাদা, স্কোয়ার 15 মডেল, পাল কালার।
পাল কালার,
ওকে, এই গাড়িটাও সুন্দর, দরজা মনে হয় দুইটাই পাওয়ার, এবং একদম সস্তায় কিন্তু এখন আপনার স্কোয়ার এবং নোয়া গাড়িগুলো পাওয়া যাচ্ছে।
এটা দুটাই পাওয়ার, 20-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
দাম বাড়ার আগে কিনা রাখেন, পরে ফস্তাইবেন।
এটা 24,50,000 টাকা, 50, 15 মডেল,
24,50,000 টাকায় 2015 মডেলের স্কোয়ার, গ্লাস লাইট জেনুইন আছে, দুই দরজা পাওয়ার পুশ।
স্কোয়ার, সব অরিজিনাল, পুশ,
আচ্ছা, এই শোরুমের নাম হচ্ছে এইচবি কার সিলেকশন, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়ায়।
এইচবি কার সিলেকশন।
এবং আপনারা মেইন রোডে আসলে একটা হাতিল ফার্নিচার পাবেন শোরুম। এই যে বিজয় সরণি বিমানের পাশেই এই হাতিল ফার্নিচারটা, যেই গলিতে, এই যে এই গলি দিয়ে ঢুকেই কিন্তু আপনারা ভিতরে আসলে এইচবি কার পাবেন। আর 409 নম্বর মেট্রো রেলের ঠিক আগে, এবং এখানে একটা পার্ক টাউন চাইনিজ রেস্টুরেন্ট আছে, পার্ক টাউন চাইনিজের গলিতেই।
9 নম্বর পিলারের অপোজিটে। আর হাসান ভাই একটা কথা বলে দেই, যারা রিকন্ডিশন গাড়ি নিতে চান তাদের জন্য একটা সুবিধা আছে।
বলেন,
সুবিধা হচ্ছে আপনার লোন করে নিতে পারবেন, bank loan 50% bank loan করে দিব আমরা, সমস্যা নাই।
bank loan
যদি বাজেট কম থাকে, নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা বা স্বপ্ন আছে কারো, আসেন, আমরা লোন 50% লোন করে দিব, ব্যাংক লোন করে দেওয়া যাবে।
50% লোন করে দেওয়া যাবে, ব্যাংক লোন করে দেওয়া যাবে।
নতুন, হ্যাঁ, এক্সচেঞ্জ অফারও আছে।
আপনার পুরোনো গাড়ি আপনি এখানে বেচতেও পারবেন, চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন।
আপনি পুরাতন গাড়ি নিয়ে আসেন, আমরা কিনে রাখবো, রেখে আপনাকে নতুন গাড়ি দিয়ে দিব, সমস্যা নেই।
জি, আজকে যেই দামে আপনার যে 15 প্রিমিও দিলাম, পাল কালারের সিট পাওয়ার সহ 25,90,000 টাকা। এই গাড়ি এই দামে আমার মনে হয় না আপনি আমার অন্য কোনো ভিডিওতে পাবেন না।
কোনো জায়গায় পাবেন না ভাই,
এন্ড যে এলিয়নটা দেখাইলাম অরিজিনাল তেলের, 12 মডেলের এলিয়ন, অরিজিনাল তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, পুশ স্টার্ট, এটা দিছি দাম মাত্র 22,80,000 টাকা।
12 মডেলের এলিয়ন এটা পাবেন না এই দামে। হ্যাঁ, 5,80,000 টাকা।
Thank you. প্রাইসগুলো কেমন একটু বলে দিয়েন, আর নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ। আর চেহারাটা মনে রাখেন, এই শোরুমে আসলে অলওয়েজ পাবেন। ভাতিজার একটু খেয়াল রাখেন, ভাতিজা খুবই দুষ্ট। বাড়ি কিন্তু আমার কাছে, আমার বাসার কাছেই কিন্তু ওনার বাসা।
আমি দুষ্টামি করলাম কই আপনার সাথে? দুষ্টামি তো করি না আপনার সাথে, এখন করবো দুষ্টামি।
আসেন, ভালো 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 গাড়ি আছে, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ করতে পারবেন ভালো গাড়ি দিয়ে।
জি, আমার কাকা এসে, আমার কাকা এসে, কাকা এসে, কাকা আহো, তাড়াতাড়ি আহো, আহো বাতিজা, আহো বাতিজা,
এই যে আয় পড়ছে, আমি কিন্তু সব গাড়ি দেখাই দিছি মিতা,
ক্লিয়ার সব দেখা দিছি।
ভালো করে দেখছেন তো,
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম
মানুষ সবাই যে দেখতে পারে ব্যবস্থা করছেন তো।
ব্যবস্থা করে দিছি ইনশাল্লাহ। আপনারা আসেন, এই দুজনের শোরুমে আসলে অলওয়েজ পাবেন। কাস্টমার নিয়ে ব্যস্ত ছিল মিতার, এই জন্য আজকে ডিস্টার্ব করি নাই। নেক্সট লাইভে ইনশাল্লাহ মিতারে পাবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।